আসসালামু আলাইকুম। ভিন্ন ভিন্ন স্বাদের তরকারি খেতে সবারই ভালো লাগে, তাই আজকে আমি রোস্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি। পোলাও কিংবা সাদা ভাতের সাথে এই রোস্ট খুবই মজার হয়। এখানে আমি 4টা মুরগি নিয়েছি। মুরগিগুলোকে 4 পিস করে নিয়েছি, একটু বড় বড় সাইজের করে নিয়েছি। সবগুলো পিসেই সুন্দর করে ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে নেওয়া শেষ। এখন হালকা একটু লবণ মেখে নিব। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে ফুরিয়ে নিব। হালকা করে ফোড়ানো হলে গরম তেলে ফ্রাই করে নিব। একটা একটা করে দিয়ে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। ব্রাউন কালার না আসা পর্যন্ত ফ্রাই করে নিতে হবে। সবগুলো পিসেই ফ্রাই করে নিয়েছি। এখন তেলের মধ্যে কুচি ব্রেস্তা করে নিব। আমরা এখানে রোস্টের মশলা ইউজ করেছি। মশলাগুলো ভুনা করে নিব। তেল উঠে না আসা পর্যন্ত একটু ভুনা করতে হবে। মশলা ভুনা করা শেষ, একটু পানি দিয়ে নিলাম। এখন ভেজে রাখা মাংসের পিসগুলো দিয়ে দিব। তারপর এপিট ওপিট করে একটু নেড়ে দিতে হবে যাতে মশলাগুলো ঢোকে। 2 থেকে 3 মিনিট এইভাবে নেড়ে দিতে হবে। রোস্টে টক দই অথবা দুধ ব্যবহার করা যায়। এখানে আমরা টক দইয়ের পরিবর্তে দুধ ব্যবহার করেছি। খুব সহজভাবেই রোস্ট রান্না করার চেষ্টা করেছি। আপনারা দেখতেই থাকেন, ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। এখন একটু পানি দিয়ে দিব। মুরগির পিসগুলো ভাজার পরে যে তেলগুলো অবশিষ্ট ছিল সেগুলো আমরা রোস্টে দিয়ে দিয়েছি। যে পানিটা আমরা ইউজ করেছি ওই পানিতে একটু ভুনা করে নিতে হবে। এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। রোস্ট রান্নার শেষের দিকে আমরা দুধ ঢেলে দিব। এখানে 1 লিটার দুধ আছে, 1 লিটার দুধ ঢেলে দিচ্ছি। এখানে একটু ঢাকনা দিয়ে জাল করে নিব। ফাইনালি আমাদের রোস্ট রান্না শেষ। দেখতেও যেমন অসাধারণ হয়েছিল, খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।